আমার চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি আপনারা নিশ্চয়ই খুব ভালো আছেন। আজকের আলোচনার বিষয়টা কিছুটা অন্যরকম। এই ভিডিওটা আমি করেছি কারণ এই বিষয়ে প্রত্যেকটা মানুষের জেনে রাখা ভীষণ প্রয়োজন। অনেকেই হয়তো এই বিষয়টা জানেন, কিন্তু তারা সবসময় মনে রাখেন না, আবার অনেকে জানেন না। তো সবার জন্যই এই ভিডিওটা, আশা করছি আপনাদের এ থেকে প্রচুর হেল্প হবে। আজকের আলোচনার বিষয় হচ্ছে blooddonation আমরা কিভাবে করব এবং কেনই বা করব, এ থেকে পেশেন্টের কি সুবিধা হবে এবং আমাদের কি সুবিধা হবে, সেই বিষয়ে আজকের আলোচনা। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। একটা স্লোগান আছে না, রক্তদান জীবনদান, রক্ত দিয়ে প্রাণ বাঁচান। একদম ঠিক, এই কথাটা কিন্তু একশো ভাগ সত্যি। আপনি এক ইউনিট ব্লাড দিয়ে একজন নয় কিন্তু তিন তিনটে মানুষের প্রাণ বাঁচাতে পারেন।
প্রত্যেক ইউনিট ব্লাডকে তিনটি ভাগে ভাগ করা হয়: প্লাজমা অর্থাৎ রক্তরস, আরবিসি অর্থাৎ লোহিত রক্তকণিকা এবং প্লেটলেট অর্থাৎ অণুচক্রিকা।
বিজ্ঞানের প্রযুক্তির ফলে এই তিনটে অংশকে আমরা ভাগ করতে পারি এবং তিনটে প্রয়োজন অনুযায়ী তিনটে আলাদা আলাদা পেশেন্টকে আমরা দিতে পারি। তাহলে কি হচ্ছে, একবার রক্তদান করে আপনি কিন্তু তিনটে মানুষকে বাঁচাতে পারছেন। ভেবেই কেমন থ্রিলিং লাগছে, তাই না? একবার রক্ত দিয়ে আপনি তিন তিনটে মানুষের প্রাণ বাঁচাতে পারছেন, তাহলে সমাজের কাছে কিন্তু আপনি অবশ্যই একজন সুপারহিরো। আপনি কি ব্লাড দিতে ভয় পান? তাহলে একবার ভাবুন তো সেই ছোট্ট ছোট্ট ফুটফুটে থ্যালাসেমিয়ার বাচ্চাগুলোর কথা, যাদের মারা এই ব্লাড ব্যাংক থেকে সেই ব্লাড ব্যাংক ঘুরে ঘুরে বেড়াচ্ছে রক্তের জন্য, যারা রক্ত ছাড়া বাঁচতে পারবে না, সেই সমস্ত বাচ্চাদের কথা একবার ভেবে দেখুন তো। প্রেগনেন্ট মায়েদের কথা, ক্যান্সার পেশেন্টদের কথা, অ্যাক্সিডেন্ট পেশেন্টদের কথা, এছাড়া প্রচুর পেশেন্ট আছে যাদের প্রচুর ব্লাডের প্রয়োজন। পৃথিবীতে প্রত্যেক দু সেকেন্ডে একটা মানুষের ব্লাডের প্রয়োজন হয়। তাহলে আমাদের কতটা ব্লাডের প্রয়োজন একবার ভেবে দেখুন তো। আপনার এক ইউনিট ব্লাডে কিন্তু তিনটে মানুষকে আপনি বাঁচাতে পারছেন। তাহলে যদি আপনি রেগুলার ব্লাড ডোনেট করেন তাহলে কত মানুষের প্রাণ বাঁচাতে পারছেন? তাহলে হলেন তো আপনি একজন সুপারহিরো। এই তো গেল সমাজের উপকারের কথা। রক্ত দিলে আপনারও কিন্তু প্রচুর উপকার আছে। আপনি যখন ব্লাড ডোনেট করতে আসছেন তখন আপনার শরীরে চেক আপ করা হবে, আপনার প্রেশার মাপা হবে, আপনার ওজন মাপা হবে। এছাড়া ওখানে একজন ডাক্তার থাকবেন, কাউন্সিলর থাকবেন, যারা আপনার শারীরিক এবং মানসিক সুস্থতা চেক আপ করবেন। সেখানে আপনার সমস্ত চেক আপ হয়ে যাবে। এছাড়াও আপনার ব্লাডটা যখন ব্লাড সেন্টারে নিয়ে আসা হবে তারপরে আমরা পাঁচটা পরীক্ষা করব: H I V, hepatitis B, hepatitis C, malaria, syphilis. এই সমস্যাগুলো যদি আপনার শরীরে থেকে থাকে সেটাও পরীক্ষা হয়ে যাবে। এছাড়া আপনি ফ্রিতে আপনার ব্লাডের গ্রুপ জানতে পারবেন। তাছাড়াও আপনাকে একটা কার্ড দেয়া হবে, যেই কার্ডের বিনিময়ে আপনার যখন ব্লাডের প্রয়োজন হবে তখন আপনি সেই কার্ডটা দেখালে এক ইউনিট ব্লাড পাবেন। এখানেই কিন্তু শেষ নয়, Blood donation করলে আপনার কি কি উপকার হয় জানেন? হার্ট অ্যাটাকের প্রবণতা কমে, ফ্যাটি লিভার প্রতিরোধ হয়, মানসিক চাপ কমে, এছাড়াও ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে থাকে, দ্রুত ক্ষত নিরাময় হয়, আপনার মেদ কমাতে সাহায্য করে এবং অকাল বার্ধক্য রোধ করতেও কিন্তু Blood donation সাহায্য করে। আপনি যদি রেগুলার ব্লাড দেন তাহলে আপনার নতুন নতুন কোষ তৈরি হবে, এর ফলে কিন্তু আপনার স্কিনেও গ্লো আসবে। এছাড়াও যারা রেগুলার ব্লাড দেন তাদের লিভার সিরোসিস, ক্যান্সার এবং ডায়াবেটিসের মতো রোগেরও কিন্তু প্রবণতা অনেকটা কমে যায়। আগে হ্যাঁ, রেগুলার ব্লাড দিলে কিন্তু আপনি এই সমস্ত উপকারগুলো পাবেন এবং এগুলো প্রত্যেকটাই বিজ্ঞানসম্মত। সময়ের অভাবে পুরোটা আমি ব্যাখ্যা করে বলতে পারলাম না। যদি আপনারা চান তাহলে এই সমস্ত রোগগুলো কেন হয় না বা রেগুলার ব্লাড দিলে এই সমস্ত রোগের বিরুদ্ধে কিভাবে রুখে দাঁড়ানো যায়, শরীর কিভাবে এই সমস্ত রোগের প্রতিরোধ ক্ষমতা তৈরি করতে পারে, সে বিষয়ে আমি বিস্তারিত অন্য কোনো ভিডিওতে জানাবো। এবার আপনি চাইছেন ব্লাড দিতে, কিন্তু কিভাবে দেবেন, কোথায় দেবেন জানেন না। আপনার কাছাকাছি যে কোনো ব্লাড সেন্টারে গিয়েই আপনি ব্লাড দিতে পারেন। এছাড়া যদি আপনার এলাকায় কোনো রক্তদান শিবির হয় সেখানেও আপনি দিতে পারেন। তাছাড়া আপনি নিজেও কিন্তু Blood donation ক্যাম্প অর্গানাইজ করতে পারেন। আপনার কিছু বন্ধুবান্ধব, কিছু আত্মীয় স্বজন নিয়ে করে ফেলুন না একটা Blood donation ক্যাম্প। এতক্ষণ তো বলছি রেগুলার ব্লাড দিন, রেগুলার ব্লাড দিন। রেগুলার মানে কতদিন অন্তর আপনারা ব্লাড দিতে পারবেন? ছেলেদের ক্ষেত্রে তিন মাস অন্তর অন্তর, অর্থাৎ বছরে চারবার আপনি ব্লাড দিতে পারবেন এবং মহিলাদের ক্ষেত্রে চার মাস অন্তর অন্তর, অর্থাৎ বছরে তিনবার আপনি ব্লাড দিতে পারবেন। চিন্তা করবেন না, ব্লাড দেওয়ার আটচল্লিশ ঘন্টার মধ্যেই আপনার ব্লাডের জলীয় অংশটা শরীর পূরণ করে নেয় এবং একুশ দিনের মধ্যে ব্লাডের কোষগুলো পূরণ হয়ে যায়। সবই তো জানা গেল। এবার আপনি জানতে চাইছেন আপনি কি ব্লাড দিতে সক্ষম? আপনার বয়স যদি আঠেরো থেকে ষাটের মধ্যে হয়ে থাকে, আপনার ওজন যদি পঁয়তাল্লিশ কেজির বেশি হয়ে থাকে, হিমোগ্লোবিন টুয়েলভ পয়েন্ট ফাইভের বেশি হয় এবং ডাক্তার যদি আপনাকে ফিট মনে করেন এবং রক্তচাপ যদি নর্মাল থাকে, তাহলে আপনি অবশ্যই ব্লাড দিতে পারবেন।
ব্লাড যেহেতু কৃত্রিমভাবে তৈরি করা সম্ভব নয়, তাই আমাদেরকেই একে অন্যের প্রয়োজনে এগিয়ে আসতে হবে।
আশা করছি Blood donation নিয়ে আর কোনো ভয় এবং সংকোচ নেই। কি এবার রেগুলার ব্লাড দেবেন তো? ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর Blood donation সম্পর্কে আরও কিছু জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আর আমাদের এই মহান কর্মকাণ্ডের মধ্যে সবাইকে সামিল করতে চাইলে অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে চাইলে এবং মা এবং বাচ্চা সংক্রান্ত আরও নতুন নতুন ইনফরমেশন পেতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।